আজকে আমাদের বাংলাদেশে তিনটি সন প্রচলিত রয়েছে। কয়টি সন? তিনটি সন। আরবি সন, বাংলা সন, ইংরেজি সন। আরবি সন, কথা বলেন জিমেন না, মেহরবানি করে কেউ জিমেবেন না, এখানে কথা বলতে হবে। আরবি সন, বাংলা সন, ইংরেজি সন। আরবি সন অর্থাৎ হিজরি সন, এটি হলো মুসলমানদের নিকট অত্যন্ত পবিত্র একটি সনের নাম, যেটি হিজরতের ঘটনাকে কেন্দ্র করে যখন মক্কার কাফের বেঈমানরা, মক্কার কাফের মুশরিকরা মুসলমানদেরকে নানাভাবে কষ্ট দিচ্ছিল, মুসলমানদেরকে নানাভাবে নির্যাতন করতেছিল, মুসলমানদের জীবন অতিষ্ঠ করে তুলে ফেলছিল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিয়েছিলেন, হে আল্লাহর রাসূল, ওরা তো আপনাকে মেরেই ফেলবে মনে হচ্ছে, আপনি মেহেরবানি করে এই মক্কা ভূমি ত্যাগ করে মদিনায় হিজরত করেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে রাত্রিবেলা মক্কা ভূমি ত্যাগ করছিলেন। বারবার বারবার ফিরে ফিরে মক্কার দিকে তাকাচ্ছিলেন, কান্না মাখা চোখে বারবার তাকাচ্ছিলেন, বলছিলেন, ওয়াল্লাহ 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 ইন্নাকা লা খায়রু আরদিল্লাহ, হে মক্কা ভূমি, হে মক্কা ভূমি, এই ভূপৃষ্ঠের মধ্যে যত ভূখণ্ড আছে তোর মধ্যে তুমি শ্রেষ্ঠ ভূমি। আল্লাহর কসম, যদি আমার জাতি আমাকে বের করে না দিত আমি তোমাকে ছেড়ে যেতাম না। হিজরতের সেই ঐতিহাসিক ঘটনাকে কেন্দ্র করে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে এই হিজরি সনের প্রবর্তন করা হয়। ইতিহাস থেকে যতটুকু জানা যায়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলেই এই বাংলাদেশের মধ্যে, এই বঙ্গদেশের মধ্যে ইসলাম প্রবেশ করে। অর্থাৎ আজ থেকে প্রায় 1400 বছর পূর্বে এই বঙ্গদেশে ইসলাম প্রবেশ করে। যারা এসেছেন তারা চট্টগ্রাম বন্দরে উঠেছেন। হ্যাঁ, উঠার পর তারা বলছিল সাতিয়ে গঙ্গা, এটা তো নদীর তীর। সাতিয়ে গঙ্গা থেকে এটাকে আরবিতে বলা হয় সীতাগং। সাতিয়ে গঙ্গা থেকে কি বলা হয় রে? সীতাগং। এটার এই বাংলা উচ্চারণ হলো চিটাগাং, বুঝছেন? এটা হলো ইতিহাস, চিটাগাং নামকরণের ইতিহাস। তখন থেকেই এই বাংলাদেশের মধ্যে হিজরি সন প্রচলিত। যত সন প্রচলিত রয়েছে তার মধ্যে সবচেয়ে প্রাচীনতম সন হলো এই হিজরি সন। 1201 খ্রিস্টাব্দে যখন ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খিলজি এদেশের মধ্যে ইসলামের বিজয়ী নিশান উড্ডীন করেন, তখন তার আমলে, তার শাসন আমলে এই বঙ্গদেশের সকল কার্যক্রম, অফিস আদালত, আন্তর্জাতিক লেনদেন, ব্যবসা বাণিজ্য সবকিছুই হিজরি সন অনুযায়ী পরিচালিত হতো। কখনকার কথা? যখন বাংলাদেশ জন্ম নেয়নি, যখন পাকিস্তান জন্ম নেয়নি, তখন এটা অখণ্ড ভারত ছিল। এখন তো ভারত তিন ভাগে বিভক্ত হয়েছে, বাংলাদেশ, পাকিস্তান, ভারত। ভারত আরো কয়েক ভাগে বিভক্ত হবে, ভারত আরো বিভক্ত হবে, আরো খান খান হবে। ভারত, তোমার অহংকার বেশি দিন টিকবে না। ভারত, তোমার দাপট মাটিতে মিশে যাবে, তুমি খান খান হয়ে যাইবা, তুমি টুকরা টুকরা হয়ে যাইবা। দিল্লিতে আবার ইসলামী শাসন প্রতিষ্ঠিত হবে। এটা আমার আবেগ মাখা কথা নয়, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াবকা আলা যহরিল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবার ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম। পৃথিবীর বুকে এমন কোনো ঘর বাকি থাকবে না যেখানে ইসলাম প্রবেশ করবে না। চাই ওই ঘর শহরের বহুতল বিশিষ্ট ভবন হোক কিংবা গ্রামের ছনের টিনের ঘর হোক, প্রত্যেক ঘরের মধ্যেই ইসলাম প্রবেশ করবে। সেই হিসেবে স্পষ্টভাবে আমরা বুঝতে পারি দিল্লির মধ্যে আবার ইসলাম কি হবে, প্রতিষ্ঠিত হবে। সেই দিন ঘনিয়ে আসছে যেই দিন আমেরিকার ওয়াশিংটন ডিসির হোয়াইট হাউসের কপালের উপর কালিমার পতাকা উঠবে, রাশিয়ার মস্কোর রাজপথে আল্লাহু আকবারের স্লোগান উঠবে, চাইনার পিকিংয়ের পথে পথে কালিমার পতাকা উঠবে, দিল্লির লাল কেল্লা আবার ইসলাম শাসন করবে, রুখে দেওয়ার সাধ্য কারো থাকবে না। রাতের পর দিন আসবে, সকাল আসবে, প্রভাত আসবে, এটা যতটা নিশ্চিত সারা বিশ্ব জুড়ে সমস্ত জুলুমের অন্ধকার দূরীভূত হয়ে সাম্য, শান্তি ও ইনসাফের আলো নিয়ে হেদায়েতের সেই সূর্য আবার উদিত হবে, এটা এর চেয়েও বেশি নিশ্চিত। 1585 খ্রিস্টাব্দে যখন শাহানশাহ আকবর উত্তরাধিকার সূত্রে দিল্লির মসনদে সমাসীন হয়, তখন বাংলার এই বঙ্গদেশের মানুষের থেকে খাজনা আদায়ের সুবিধার্থে আমির ফতেহুল্লাহ সিরাজের নেতৃত্বে আরেকটি সন প্রবর্তন করা হয়। সেই সনটাকে বলা হয় বাংলা সন, যার শুরু ধরা হয় বৈশাখ মাসের প্রথম দিন আর শেষ ধরা হয় হলো চৈত্র মাসের শেষ দিন। এভাবেই আমাদের ক্যালেন্ডারে আরবি মাসের পাশাপাশি আরেকটা সন যুক্ত হয়ে গেল, সেটা হলো বাংলা সন, যেটি আমাদের জাতীয় সন। 1700 শতাব্দীর গোড়ার কথা, যখন এই উপমহাদেশ আন্তর্জাতিক বাজারে পরিণত হলো, তখন ব্রিটিশ বেনিয়াররা ইস্ট ইন্ডিয়া কোম্পানির নাম দিয়ে, ব্যবসার নাম দিয়ে তারা এখানে গমন করে। মূলত তাদের উদ্দেশ্য ছিল ক্ষমতার মসনদ দখল করা। তারা ব্যবসার পাশাপাশি আগ্রাসী তৎপরতা চালিয়ে সারা দেশ জুড়ে ষড়যন্ত্রের জাল বিস্তার করে রেখেছিল। অবশেষে 1757 সালে এই বঙ্গদেশের, এই বাংলার নবাব সিরাজউদ্দৌলার সাথে তাদের সাথে ঐতিহাসিক পলাশির যুদ্ধ সংগঠিত হয়, যেখানে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হয়। নবাব সিরাজউদ্দৌলার পরাজিত হওয়ার মাধ্যমে এই বঙ্গদেশের মধ্যে ইংরেজি শাসন প্রতিষ্ঠিত হয়। যখন ইংরেজি শাসন প্রতিষ্ঠিত হয়, তখন থেকে এখানে ইংরেজি সনও প্রতিষ্ঠিত হয়।
তাহলে এই হলো সংক্ষিপ্ত ইতিহাস। এই বাংলাদেশের মধ্যে তিনটি সন প্রচলিত হওয়ার, একটি হলো বাংলা সন, আরেকটি হলো আরবি সন, আরেকটি হলো ইংরেজি সন। আরবি সন আমাদের ধর্মীয় সন, এটার সাথে আমাদের ধর্মীয় অনেক জিনিস সম্পর্ক রয়েছে, অনেক কার্যক্রম সম্পর্ক রয়েছে। আমরা ঈদুল আজহা পালন করব যখন জিলহজ মাসের 10ম তারিখ, এটা জানুয়ারির 1 তারিখ হোক বা 10 তারিখ হোক, সেটা দেখার আমাদের দরকার নাই। আমরা ঈদ উল ফিতর পালন করব শাওয়াল মাসের 1ম তারিখ, সেটা জানুয়ারি 1 তারিখ হোক বা 10 তারিখ হোক, সেটা আমরা দেখব না। আমরা রমজান মাস পালন করব, রমজান মাস আসলে জানুয়ারি 1 তারিখ হতে পারে, 10 তারিখ হতে পারে, এটা আমাদের দেখার দরকার নাই। আমরা শবে কদর পালন করব, শবে বরাত যাপন করব যখন রজব মাসের 15 তারিখ হবে, জানুয়ারি মাসের 1 তারিখ হোক বা 10 তারিখ হোক, সেটা আমরা দেখব না। এই হলো আমাদের আরবি সনের সাথে আমাদের ধর্মীয় অনেক কাজের সম্পর্ক রয়েছে, সেই হিসাবে আমাদের আরবি সন জানা থাকা অবশ্যই দরকার। আর বাংলা সন হলো বাংলাদেশের মানুষের জাতীয় সন, এটা বাংলাদেশের মানুষের জাতিসত্তার পরিচয় বহন করে, সেজন্য আমাদের জাতীয় সন হলো বাংলা সন। আর ইংরেজি সন এটি আমাদের ধর্মীয় সনও না, এটা আমাদের জাতীয় সনও না। ইংরেজি সন এটা আমাদের ধর্মীয় সনও না, জাতীয় সনও না। তবে আমাদের জাগতিক কার্যক্রম পরিচালনা করার জন্য ইংরেজি সন জানা থাকা লাগবে, কারণ আজকের সকল কার্যক্রম, অফিস আদালত, ব্যবসা বাণিজ্য, আন্তর্জাতিক লেনদেন সব কিছুই পরিচালিত হচ্ছে ইংরেজি সন অনুযায়ী। সেই হিসেবে আমাদের দৈনন্দিন কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করার জন্য ইংরেজি সনও দরকার আছে। তবে শরীয়তের একটা মূলনীতি হলো আজ জরুরত তাতাকদ্দারু বিকদরি জরুরা, প্রয়োজনকে প্রয়োজন মাফিকেই ব্যবহার করতে হবে, এর বেশি হয় হুল্লোড় করা যাবে না।